ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। আল্লাহ বলছেন 100 নম্বর আয়াত সূরা আল ইমরান, তোমরা যদি তাদের আনুগত্য করো যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, ইহুদি খ্রিস্টান কাফেরদের, তাহলে কি করবে? ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তারা তোমাদেরকে ঈমান থেকে বের করে কাফের বানায় দেবে। এই যে আমরা যে আজকে মুশরিকদের সাথে মিলে যাচ্ছি, খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে মিলে যাচ্ছি, উদ্দেশ্য কি? তারা আমাদেরকে কি বানাবে? কাফের। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তারা তোমাদেরকে কাফের বানাবে। আজকে আমরা আপোষ করছি কেন? মিশ্রিত করলে হিংসা আর ঈমান এক জায়গায় হয় না, কৃপণতা আর ঈমান এক জায়গায় হয় না। আমি বক বক করে কথা বললে তাই ঈমান থাকে না, আমি মুখ দিয়ে খারাপ ভাষা ব্যবহার করলে তাই ঈমান থাকে না। আমি যদি বেহায়া হই, আমার মধ্যে যদি লজ্জা না থাকে, তাহলে কি থাকে না? ঈমান থাকে না। তাহলে কি ইহুদি খ্রিস্টানদের সাথে একাকার হয়ে গেলে, মুশরিকদের সাথে একাকার হয়ে গেলে ঈমান থাকে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তাদখুলু ফি কানাইসিহিম তানজিলু আলাইহিমুস সাখতা, তোমরা কখনো মুশরিকদের উপাসনালয়ে প্রবেশ করো না, কারণ আল্লাহর পক্ষ থেকে ওই জায়গাতে অবিরতভাবে গজব নাজিল হয়। ওই জায়গায় গিয়ে আল্লাহর প্রশংসা চলে? চলে? উদ্দেশ্য একটা ভোটের জন্য, তাই না?